আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো মাত্র 10 মিনিটে তৈরি করে নেওয়া যাবে এরকম একটি snacks. আর এই snacks টা আমি 1 কাপ সুজি আর একটা কাঁচা আলু দিয়ে তৈরি করেছি।
আইটেম।
তো শুরুতে এখানে আমি একটা প্যানে 1 টেবিল চামচ তেল দিয়েছি, তাতে 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরা। জিরাটা আমি একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি কোয়ার্টার চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা এতটুকুই দেওয়ার চেষ্টা করবেন, বেশি দিলে কিন্তু ভালো লাগবে না। তারপর দিয়েছি ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, ধনিয়া গুঁড়া কোয়ার্টার চামচ, চিলি ফ্লেক্স দিয়েছি 1 চা চামচ আর লবণ দিয়েছি স্বাদ মতো। এবার এগুলো একটু ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে 1 কাপ পানি দিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এই যে আলু, কাঁচা আলুটা গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি। গ্রেট করা আলু দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। এই হচ্ছে আমাদের উপকরণ। এবার এগুলো আমরা খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব। এই যে রান্না করে এরকম শুকনা করে নিব। যখন সব কিছু এরকম শুকনা হয়ে এসেছে, এর উপরে আমি দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ কুচি, একটা পেঁয়াজ কুচি আর বেশ খানিকটা ধনিয়া পাতা কুচি। এবার সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিয়ে সুজির ডোটা আমাদের কিন্তু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেয়ার পর এরকম এখান থেকে কিছু অংশ নিয়ে এরকম হাতের সাহায্যে রাউন্ড শেপ তৈরি করে আমরা যে ডোনাট খাই সেই ডোনাটের মতো মাঝখানে একটা গর্ত করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আর একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে লক্ষ্য করলেই বুঝতে পারবেন জিনিসটা খুবই সহজ। এবার একটা পাত্রে আমি তেল গরম উঠিয়ে দিয়েছি। এবার হালকা তেলে আমরা নাস্তাগুলো ভেজে নেব। তেলটা শুরুর দিকে খুব বেশি গরম রাখতে যাবেন না, তাহলে শুরুতেই নাস্তাটার উপরে কালার চলে আসবে, ভেতর থেকে ক্রিস্পি তৈরি হবে না। নাস্তাটা যেহেতু আমাদের সব কিছু সিদ্ধ হয়েই আছে, তারপরও নাস্তাটা যদি আমরা লো মিডিয়াম আঁচে ভেজে নেই সেক্ষেত্রে দেখা যাবে ভেতর থেকে ক্রিস্পি তৈরি হয়েছে, তখন নাস্তাটা কিন্তু খেতে ভালো লাগবে। এরকম নাস্তাটা এবার আমরা উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিব। নাস্তাটা কিন্তু ভাজতে আমার 5 থেকে 7 মিনিট সময় লেগেছে। আপনারাও এরকম সময় নিয়ে নাস্তাটা ভেজে তুলবেন। নাস্তাটা যখন দুই দিকে এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে তখন আমি নাস্তাটা তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনারা কিন্তু এই নাস্তাটা তৈরি করে সকাল বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা এটা খুব পছন্দ করেই খেয়ে নেবে। তো আশা করছি রেসিপিটা আমি আপনাদের সামনে খুব সহজভাবে উপস্থাপন করতে পেরেছি। আর এই নাস্তাটা কিন্তু এরকম বড়ার শেপেও আপনারা তৈরি করে নিতে পারবেন। আমরা যেরকম পেঁয়াজু ভাজি সেই শেপেও তৈরি করে নিতে পারবেন। তবে বাচ্চাদের ক্ষেত্রে এই ডোনাটের শেপে তৈরি করলে বাচ্চারা খেতে পছন্দ করবে। তো এই যে আমাদের নাস্তাটা কিন্তু একদম রেডি। আমি একটা নাস্তা আপনাদের ভেঙে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন নাস্তাটা কিন্তু ভেতর থেকে একদম পারফেক্টলি কুক হয়েছে এবং বেশ ক্রিস্পি তৈরি হয়েছে। বাচ্চারা খেতে খুবই পছন্দ করবে। আর আমি যে বড়ার শেপে নাস্তাটা তৈরি করেছিলাম সেটাও আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। এটাও ভেতর থেকে একদম পারফেক্টলি কুক হয়েছে এবং খুবই ক্রিস্পি তৈরি হয়েছে। তো আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।